বন্ধুরা, আজকে নতুন আর একটা ভিডিওতে কিছু ম্যাঙ্গো প্লান্ট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এগুলো কি ম্যাঙ্গোর গাছ, কি আমের গাছ, এটা ভিডিওতে অবশ্যই বলে দেব। তো আপনারা দেখুন কীরকম গাছ আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। দেখুন, একটা আমি আলাদা করলাম, এদিকে গাছটা দেখুন মোটামুটি 3 ফিটের মতো হাইটে পাবেন। 3 ফিটের থেকে হাইটেও আছে আমাদের কাছে। আপনারা যদি এরকম গাছগুলো নেন, দেখুন এই 3 ফিটের গাছে মুকুল চলে এসছে। এগুলো সব দ্রুত মুকুল আসে, আর এগুলো সব গ্রাফটেড গাছ। দেখুন আমি একটা দেখাচ্ছি, এগুলো সব গ্রাফটেড, এখান থেকে গ্রাফটেড করা। এটা একটা ভ্যারাইটি, আমাদের কাছে আরও বহু ভ্যারাইটির গাছ আছে। দেখুন এখানে অনেকগুলো গাছে এই সময়ে মুকুল চলে এসছে। দেখুন একটা গাছে মুকুল এসছে, এরকম আরও অনেক গাছেই মুকুল চলে এসছে। কিছু কিছু গাছ আমাদের কাছে মাল্টিপল ব্রাঞ্চেস, মানে একটার অধিক ডাল থাকবে, একের অধিক ডালযুক্ত গাছও কিছু কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। কিছু কিছু একটা ব্রাঞ্চের মানে একটা ডালের গাছও পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখনও সবগুলোতে মুকুল আসেনি, কিছু কিছু গাছে মুকুল এসছে। তো যারা এই মুকুল সহ গাছ নিতে চান তাদের বলবো আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন, তাহলে মুকুল সহ গাছ পেয়ে যাবেন। আর আপনারা যদি চান এই সমস্ত গাছগুলো কোয়ান্টিটিতে নিতে, মানে একের অধিক গাছ নিতে চান, তাহলেও আমাদের সাথে যোগাযোগ করুন। বেশি কোয়ান্টিটিতে নিলে দামটা একটু কম হয়ে যাবে। এমনিতেও এই সিঙ্গেল পিস নিলেও আমরা অনেক কম দামে দিয়ে দেব। আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণ চারা উপলব্ধ আছে, এজন্য আমরা আপনাদেরকে কম প্রাইসে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এখানে এটাতে মুকুল আসা শুরু হয়েছে। এরকম প্রায় সব গাছগুলোতেই মুকুল চলে আসবে। তো একই সময়ের গাছ এগুলো, তো কিছু গাছে মুকুল চলে এসেছে, কিছু গাছে এখনও আসেনি। তো আশা করা যাচ্ছে যে সমস্ত গাছগুলোতে মুকুল আসবে। আর যে গাছগুলোতে এবছরে মুকুল না আসবে, তো আপনারা লাগালে আগামী বছর, আগামী সিজনে অবশ্যই মুকুল আসবে গাছগুলোতে। কেন কি এই সমস্ত গাছগুলো একই সময়ে একই গাছ থেকে তৈরি করা। তো কিছু গাছের ভিতরে এই সিজনেই ফুল আসতে শুরু করেছে, আর কিছু গাছগুলোতে এখনও ফুল আসেনি, সেগুলো আগামী সিজনে অবশ্যই ফুল ধরবে আশা করা যায়। দেখুন এখানে এরকম দুটো তিনটে ডালের গাছও পেয়ে যাবেন।
বন্ধুরা, এটা ছিল নাম ডকমাই ম্যাঙ্গোর গাছ, নাম ডকমাই আমের গাছ। আপনারা যদি এই নাম ডকমাই আম আপনাদের বাগানে একটা লাগাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেখানো আছে, ঠিক আছে। তো এই নাম ডকমাই ম্যাঙ্গো খুবই খুবই সুন্দর, খুবই টেস্টি, আর এটা প্রতিটা বছরেই ফলন দেয় পর্যাপ্ত পরিমাণে। তো আপনারা চাইলে এই নাম ডকমাই ম্যাঙ্গো প্লান্ট আপনাদের বাগানে একটা লাগাতে পারেন। আপনি এটা ভাবার দরকার নেই যে এটা শুধুমাত্র মাটিতেই লাগাতে পারবেন, আপনি এটা টবের মাধ্যমে দিয়ে ছাদ বাগানেও রাখতে পারেন, ঠিক আছে। কেননা এগুলো সব ডোয়ার্ফ ভ্যারাইটি, আর এগুলো ছাদ বাগানেও লাগানো পসিবল। এগুলো গামলাতেও সুন্দরভাবে ফল দিতে সক্ষম। তো দেখুন, এই নাম ডকমাই ম্যাঙ্গোগুলোতে সব ফুল চলে এসছে। এরকম মুকুলসহ গাছ দ্রুত যদি আপনি যোগাযোগ করেন তাহলে মুকুলসহ গাছই আমরা দিতে পারবো। কারণ কি, এখানে সব গাছগুলোতে মুকুল নেই, কিছু কিছু গাছে মুকুল এসছে। তো সেগুলো যারা আগে কন্ট্যাক্ট করবে তাদেরকে অবশ্যই দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এছাড়াও আমাদের কাছে আরও অনেক অনেক ভ্যারাইটির আম গাছ আছে, আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও ভ্যারাইটি আছে, সেগুলো একটা একটা করে ভিডিওতে দেখানো হবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে করে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনারা দ্রুত পেতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে, ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।